মাওলা আলীকে যখন মঞ্চের উপরে উঠে যায় বিলায়েতের, তাকে মাওলাইয়াত প্রচার করা হলো, আমি যার মাওলা আলী তার মাওলা। তখন এক ব্যক্তি বলছিল, হে মুহাম্মদ, তোমার কথায় ইসলাম গ্রহণ করেছি, তোমার কথায় নামাজ পড়ি, তোমার কথায় হজ করার জন্য আসছি, এরপরেও তোমার জামাইকে, তোমার ভাইকে আমাদেরকে মাওলা বলে মানতে হবে। এটা তুমি করো না আল্লাহ করে? যদি আল্লাহ করে তোমার পক্ষে না করো, যদি আল্লাহ করে তাহলে আমার উপর যদি গজব নাজিল হয়। সেখানে একটা গজব তার নাজিল হয়েছিল। সেই ব্যক্তি কে? এ হলো একটা প্রশ্ন। এর নাম ছিল হারেজ ইবনে নোমান। নামটা মনে রাখেন, হারেজ ইবনে নোমান রসুল পাককে বলেছিল, তুমি যে আলীকে মাওলাইয়া দান করতেছো, এটা তোমার ইচ্ছা মতো করো না আল্লাহর পক্ষ থেকে করো? যদি আল্লাহর পক্ষ থেকেই হয় তাহলে আমার উপরে যদি গজব নাজিল। হারেজ ইবনে নোমান এই কথাটা বলে উনার ঘোড়ার দিকে মুখ করে কেবল হাঁটা ধরছে, উপর থেকে একটা পাথর তার মাথার মধ্যে পড়ছে, পিছন দিয়ে বের হয়ে গেছে, জায়গার মধ্যে মরণ হয়েছে। অর্থাৎ মাওলাইয়াতকে যারা অস্বীকার করে, একজন লোক নামাজ যদি না পড়ে তারে কাফের বলা যাবে না, আল্লাহ তারে ভালোবাসতে পারে। একটা লোক হজ করতে পারে নাই, তারে কাফের বলা যাবে না, আল্লাহ তারে মাফ করলে করতেও পারে। একটা লোক রোজা করে নাই, রোজা করতে পারে নাই বা করে নাই, আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করতে পারে। কিন্তু আল্লাহর আল্লাহর রিসালাত মাওলাইয়া কোন মানুষ যদি অস্বীকার করে, সে মানুষ আর মুসলমান মুসলমান থাকতে পারে পারে না। তার প্রমাণ ছিল হারেজ ইবনে নোমান আমাকে উনি বলেছিল, যদি এটা সত্য হয় তাহলে আমার উপরে যদি গজব নাজিল হয়, সেই গজব পাথর পড়লো মাথার উপরে, পিছন দিয়ে বের হওয়ার পরে সেখানে মারা গেল, এটাই তার প্রমাণ।